আসসালামু আলাইকুম, চলুন দেখে আসি গাইবান্ধা বালাসীঘাটের রসুলপুর চর। গাইবান্ধা গাইবান্ধা জেলা বাংলাদেশের মধ্যে একটি অন্যতম জেলা। গাইবান্ধা শহর থেকে বিশ কিলোমিটার দূরে ফুলছড়ি থানার মধ্যে অবস্থিত বালাসীঘাট। বালাসীঘাটে দাঁড়ালেই দেখা যায় প্রকৃতির অপরূপ সৌন্দর্য, দেখলেই চোখ জড়ানো যায় না, যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। বালাসীঘাটে দাঁড়ালেই দেখা যায় ধুধু মরুভূমি ও বালিচর। বালিচরের মধ্যেই রয়েছে একটি গ্রাম যার নাম রসুলপুর। যেদিকে তাকাবেন শুধু বালিচর ও সবুজের সমারোহ। ধন্যবাদ।